এই এটা পড়তাছে। মিষ্টি?
হ্যাঁ মিষ্টি আছে।
কি মিষ্টি লাগে কি রে? এই লো, জায়গা আমরা সিরিয়াল ছাড়াই মাল লইছি আর কি।
ভালোই তো, খারাপ না। আমগো কোনো সিরিয়াল লাগে না, আমরা আইলি এমনি সিরিয়াল। আমরা একা।
নারায়ণগঞ্জে আছে, তারপরে যে টঙ্গী স্টেশন রোডে।
আর অর্ধেক দিব, বুঝছো বাবু? এই পরে যে দেখতে পাচ্ছেন থাউজেন্ড অফ সরি 400-500 আর কি খেজুর গাছ আছে এই জায়গায়। সালা সুলা দিয়ে আটকায় দিছে, খুব সুন্দর। সবগুলা গাছে আর কি সালা দিয়ে আটকানো। প্রচুর পরিমাণে শিয়াল ডাকাডাকি করতেছে।
রসটা রে।
হাইপার হয়ে গেলি। লাফাচ্ছ কেন?
গরম করছি, গরম করছি।
মিশন কই?
আমাদের মিশন সফিপুর।
শফিপুর রসটুর কিরে চোদনা।
রস রস ঝোল খাবো, ঝোল।
মিশন শফিপুর রস টুর, রস টুর। হালকা একটু তেল তুল লইয়া লইলাম, কারণ গাড়িতেও তেল নাই, অনেক দূর যাইতে হইব। তুমি ফলো করবা না হে খারাপ কথা, খালি ক্যামেরা ডাউন করছি দেখা মাত্র, বুঝছো? এই 30-35 চালাইয়া হেসে যাও রস খাইতে, জোরে চালা বেটা। তোমার কথা দিলাম আর কি, পিস দিলাম আলাই ঘরে আলাই একদম পানির পঁচিশে চালাই, এমনি চালাইলে টিয়া দেখু শেষ, সুদাই তেল খরচ করে যাবো। আর রসের যেই সিন্ডিকেট চলে এখন, দুধের চেয়ে কম দামে কিনা বা রস শেষ, বাইরে খারাপ বেশি দামে বেচে। আসলে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে গাজীপুর চৌরাস্তা থেকে হাতের বামে কোনাবাড়ির পরে শফিপুর। শফিপুর আন্দারমানিক এফডিসি, খুব সুন্দর একটা জায়গা। গত বছর গেছিলাম, ভালো রসের কোয়ালিটিও ভালো, এই জন্য এখানেই যাচ্ছি। তো চলেন যাওয়া যাক, দেখি গিয়ে রস পাই কি না। এখন আমরা যাব মানুষকে জিজ্ঞাসা করতে করতে কোথায়?
সফিপুর।
শফিপুর তো আইছি, আন্দারমানিক এফডিসি যাবো। আন্দারমানিক এফডিসি। গাইস এই যে চলে আইছি আন্দারমানিক এফডিসি। এই এফডিসির ভিতরেও যে বামে রস দিতেছে, রস মনে হয় শেষ, জোরে একটা টান দিয়া তারপর যাইতে হইব। চোদনামি পোলার একটু খিস দিলাম না,
কিরে হাউয়ার বেলা তোর লেগে দাঁড়িয়েছে।
জুতাটা ছিঁড়ে গেছে।
সবার আগে আমি আইছি এই জায়গায়, সবার আগে আমি আইছি।
উল্টা উল্টা। হ্যাঁ
কে?
গাইস দেখতে দেখতে চলে আইছি এফডিসির ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন থাউজেন্ড অফ সরি 400-500 আর কি খেজুর গাছ আছে এই জায়গায়, সব খেজুর গাছ আর রস। ওই যে ওই জায়গায় আবার সালা সুলা দিয়ে আটকায় দিছে, খুব সুন্দর। সবগুলা গাছে আর কি সালা দিয়ে আটকানো।
অবস্থা। আপু আবার আমার কথা রিপ্লে করলো, যাক সমস্যা নাই, প্যারা নাই, চিল। যতটা আলো দেখা যাচ্ছে এতটা আলো না, আসলে মোটামুটি ভালোই অন্ধকার, খালি খেজুর গাছ আর খেজুর গাছ। সেই সেই একটু রস নিয়া আমরা চলে যাব হচ্ছে গিয়ে এই গভীরে, এই গভীরে গিয়ে তারপর হচ্ছে গিয়ে আমরা রস খাবো। তুমি ইচ্ছা মতো যদি খাও পেট ভরে পানির পরিবর্তে, তাহলে তো তখন সমস্যা হয়ে যাবে।
কোন সময় আসছিলেন? শুধু রসের দোষ দিলে তো হবে না, যদি আকাশে যদি প্রচুর কুয়াশা থাকে।
হ্যাঁ, কুয়াশা থাকলে রসটা ভালো হয়।
আমরা এই নিয়ে তৃতীয়বার, 3 বছর হয়েছে আপনাদের এখানে।
এদিক দিয়ে আবার তারা সিস্টেম করছে কি বিশাল বড় সিরিয়াল হয়, ওইখান থেকে সিরিয়াল ধইরা আসো, আইসা রস নাও, রস নিয়ে দিক দিয়ে বের হয়ে চলে যাও। না, সিস্টেম সুন্দর। আমরা 10 লিটার লইতাছি। যারা আসবেন খুব ভালো কথা, কিন্তু শুক্রবার আসলে রাত 3টা 4টার দিকে এসে এই জায়গায় সিরিয়াল ধরতে হইব।
হ্যাঁ, মানে তারপরে আরো কই কই দিবি, আরো দুই একটা বিয়ে শাদী করে।
যদি সিরিয়াল না ধরতে পারেন তাইলে মনে করেন মিনিমাম 500-600 নাম্বার সিরিয়াল পাইবেন, বুঝছেন? আমরা আইসি আজকে কি বার?
আজকে হচ্ছে সোমবার।
সোমবার।
হ্যাঁ,
সোমবার আইসি এই কারণে হচ্ছে গিয়ে কোনো ভিড় ভাট্টা নাই, একদম রিল্যাক্সে আছি, কোনো প্যান্থাই নাই গা।
আর রিল্যাক্স কিছুই নাই, আমগো কোনো সিরিয়াল লাগে না, আমরা আইলে এমনি সিরিয়াল।
আমরা সিরিয়াল ছাড়াই মাল লইছি আর কি।
আমরা একা 100।
কিন্তু শুক্রবার আইলে মনে করেন এই যে এই বাস, এই রাস্তা পুরা একদম সিরিয়াল দেয়া আটকানো থাকে, সাবধান। এখন আমরা যামু এই পাশটায় খুব গভীরে রস খেতে। কি এর ভিতরে যাইতে দেয় না, পুরা একদম গভীর থেকে গভীরে যাওন যাইব। আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে গিয়ে এই দিকটাতে, একদম মাথায় গিয়ে রস খাবো।
আচ্ছা আমি বুঝলাম না, আমার ঠিক আমি লইছি, এটাও আমার হাতে দিয়ে দিলা।
তুই তো লইলি আতে।
এই ভাই স্পিকার মিস্পিকার বাজাও, বুঝলাম না তো ব্যাপারটা।
এখনই যাই, এখানে গিয়ে বই ওপরে টান দেই।
চলো এই জায়গায় থাকবা? হ্যাঁ,
সেই সেই জায়গা।
ঘরবাড়িও আছে যদিও, এই
হ্যাঁ, ওই ঘর বাড়ি তো করাই আছে।
যে গদ্দর আছে, শুটিং মুটিং হয় এই জায়গায়, শুটিং মুটিং হয়, এই কারণে খুব সুন্দর জায়গা, আপনারাও আসবেন, খুব মজা পাবেন। আমরা এখন এই যে গাছটার নিচে দাঁড়াইছি, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা গাছ।
পরিমণি কি শুটিং করবো ভাই?
পরিমণি না, আরো অনেক কিছু হয়, সানি লিওন মিওন অনেক কিছু আইয়া।
এ সবাই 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 একটা ছবি নাও সবাই।
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলতাছি। এই গাছের নিচে দাঁড়ায় এখন রস খাবো।
ছবি মার একটা ডুব দিয়ে লই নাকি কো ভাই?
এই যে এখন আমরা হচ্ছে গিয়ে গাছের নিচে দাঁড়ায় রস খাবো।
আচ্ছা আমার কত হইলো, এই 120 টাকা করে রস তো আমরা 300 ভিত্তি খাইতাম।
কথা তো সেইটাই।
নারায়ণগঞ্জে আছে, তারপরে যে টঙ্গী স্টেশন রোডে।
আর অর্ধেক দিব, বুঝছো?
বাবু এই পরে ফোন দিছিল তো রুরুল। তালগাছ তালগাছ।
প্রচুর পরিমাণে শিয়াল ডাকাডাকি করতেছে,
রসটা রে মাটিতে রাখলে ভালো হয়, ঠান্ডাটা
আপনারাও শুনতে পাচ্ছেন হয়তো।
রানিং এ রাখে।
দলেও ধরতে পারে যদি পরে, এটা তো পড়তাছে না।
এটা দিয়ে পরে
হ্যাঁ পরে পরে।
পরে
হ্যাঁ খারাপ সময় নিয়ে পড়বো।
আরে না হইব না এখানে।
এই যে
পরে না,
ওই যে ওইটা লইতে পারো জুম করে এদিকে আয়, তোরা আমি দেখাই।
কই কোনটা?
এই যে উপরেরটা, ওইটা ধরবো এন থেকে জুম করে ধর, মার, এটাও আইব না।
ওটা তো অনেক উপরে। এই ছোটটাই দেখি আয়, ওটা এই এটা পড়তাছে। এই যে,
হ্যাঁ
এই যে পুরো একদম
এমনি বললে তো এক ঘন্টায় পড়ে যাবো। আর
মিষ্টি।
হ্যাঁ মিষ্টি আছে।
কেমন মিষ্টি? কি মিষ্টি লাগে কিরে?
এই ভাই বোতলটা বড়, বোতলটা বড়।
এই ল, এ
ভালোই তো, খারাপ না। এটা তো ভাই রসটা এমনি পরে অনেকক্ষণ সময় নিয়ে নিয়ে পড়তে হয়। এটা বইটা কতক্ষণ
এই কি করতাছো?
তুই তোরা তোরা করস কেন? তুই ওরে চোদ,
কইছো হেসুম কইছো 8টায় বাইরে হবি আনতে, এখন বাজে 8:30 বাজে গেছে, এখনো তোরা ফাইজলামি করছিস।
মিষ্টি না চুকা?
তুই ওরে চোদস না কেন?
এতক্ষণ কিন্তু আধা ঘন্টা বহুত দূর রাস্তা চলে যেতে পারতো।
হ্যাঁ মিষ্টি, খারাপ না,
এই রাশেদ কি ভাই, তুই আমার কি করে লইছিস ক?
বড়ই খুঁজতাছে।
রাশেদ এই যে এই পাশে আছে, এই যে এই পাশে, এই পাশে, এই পাশে, এই যে এই বড় সব বড়।
আয় আয়, এই লো, এটা কি করতাছে?
দেখ
আয় হায়, পড়ছে,
দিদি যেমন তো তাড়াহুড়ো
মার ভালো জোরে মারতে
কয়টা পড়ছে?
লাগবে মাথার মধ্যে।
তুই এত হাইপার হয়ে গেলি। গাইস এই যে রসমস খাইয়া ঘুরে ঘুরে নাইচা খেলা হেলা দুইলা চলে যাচ্ছি। এই জায়গা আবার রস যা বিক্রি হয়নি তা জাল দিতেছে, ধোয়া উঠতেছে, সেই সেই টিকিট টুকিট করে জানি না। চলো চলো, টান হবে টান। এখন একটু নাস্তা করব, নাস্তা করে বাসায়। তো আবারও বলে দিচ্ছি ঠিকানাটা, এটা হচ্ছে গিয়ে গাজীপুর চৌরাস্তা অথবা বাইপাস থেকে বামে কোনাবাড়ির পরে সফিপুর, সফিপুর বলে হয়তো, ওই সফিপুরের আন্দারমানিক এফডিসি, এই জায়গায় আসবেন। সকালবেলা উন্মুক্ত থাকে, হ্যাঁ ঘুরে ঘুরে মনে করেন একদম ফ্রি। আর এই রস খাওয়া ছাড়া হচ্ছে গিয়ে এফডিসিটা বন্ধ থাকে, মানে জনসাধারণের প্রবেশ নিষেধ, এছাড়া আর কি ঢোকা যায় না। তো রসের পারপাস দিয়ে আর কি ঘুরা ঢুইকা ঘুরা গেরা ছবি মবি তুইলা একটু বিনোদন করা যায় আর কি।